Hi friends, আমি Tanmoy, Tanmoy lifestyle YouTube channel আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা দেখে দেখাতে চলে এসেছি এই বারান্দা চারপাল্লা আলমারি। তিনটে আছে, একটা দুটো তিনটে, তিনটাকে দেখাবো যে কিরকম টাইপের। তো এটা বলে দিই যে সিম্পল চারপাল্লা নয়, তো বারান্দা চারপাল্লা। আর এটার মাপ আছে কত সেটা বলবো, আর কত কি বাজেট সেটা বলবো। আর কালারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে। তো বেশি না বকে চলুন আলমারির দিকে যাওয়া যাক। তো ফার্স্টে বলে দিই, এটার হাইট হচ্ছে 6.5 ফুট আছে, এবং এটা যে চৌড়াটা আছে, এই চৌড়াটা এখানটা আছে 20 ইঞ্চি, এখানটা আছে 17, 20 ইঞ্চি 17। আর এই সাইডে এটাও একই আছে, আর এটাও একই আছে। এটা 3 ইঞ্চি ঢোকা ক্যাপের মতন ঢোকানো আছে ভিতরের দিকে। আর এগুলো নর্মাল লক লাগানো আছে আর কি, সে কি বলে হাঁস লক লাগানো আছে, ভিতরে হাঁস লক লাগানো আছে। তো কোনটা ফার্স্টে দেখাবো, মাঝেরটাই দেখাই। চাবি দেওয়া আছে হয়তো না, চাবিটা ফার্স্টে খুলে নি। দেখুন ভেতরের পোর্শনে তো একই রকম আছে, শুধু জাস্ট এটা মাঝখানটা বেড়ে চলে এসেছে, দিয়ে বারান্দা সিস্টেম হয়ে গেছে আর কি। এখানে লোকার দেওয়া আছে, এখানে হাফ সেল, এখানে একটা হাফ সেল, এখানে শাড়ি কাপড় রাখার জন্য জায়গা দেওয়া আছে। আর এটা দেখাই লোকার, এটা জাস্ট ইনসাইডটা ভেতরে নেই, এটার মধ্যে কিন্তু ইনসাইড নেই, এটা একটা ইয়ে, এটার মধ্যে কোনো ইনসাইড নেই। এখানে একটা সেলফ দেওয়া আছে, এবং এখানে একটা কাগজপত্র রাখার জন্য এখানে দেওয়া আছে, এখানে একটা চাবি রাখার জন্য দেওয়া আছে। তারপর দেখা এগুলোর ভিতরে তো একই রকমই আছে, আলাদা কিছু করা নেই, এটাতেও যা আছে এগুলোতেও তাই আছে। এই যে জাস্ট আজকে শুধু বারান্দা চারপাল্লা তিনটে কালার দেখাতে আসলাম আর কি, তিন টাইপের দেখাতে আসলাম। এই যে এটার ভেতরে তো এক আছে, এটার ভেতরে তো একই রকম রাখা আছে, এই নিচটাতেও একই আছে, এই নিচটাতেও একই রকম আছে। দাদা ভিডিওটা দেখছেন একটু সাবস্ক্রাইবটা করে দিন, তবে তো হবে। এবারে এগুলোর দাম কিরকম আছে সেটা বলছি, বাজেট সম্পর্কে বলি। এবারে এই দাম অনুযায়ী দাম হয় হচ্ছে পাতের ওপরে, যেরকম পাতের হয় সেরকম দাম হবে। যেমন এগুলো আমরা দিয়ে দেবো 9000, 9200, 300 থেকে হবে শুরু, এরকম দিতে পারবো। ওর থেকে পাতলা পাতের কাজ করি না। 9200, 300 থেকে 10,000, 10.5, 11, 12, যার যেরকম টাকা তার সেরকম হয়ে যাবে। আর কালারগুলো খুবই সুন্দর কালার লাগছে। এতদিন ধরে মনিটাইজ হয়নি, তা ভিডিও করতে কেমন কেমন লাগছে, এখন মনিটাইজ হয়ে গেছে, এখন পুরো মন খুশ খুশ। তো আপাতত আজকে এই তিনটে কালার দেখালাম, তো কোনটা ভালো লাগছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর সেটা দেখাবেন। আর আজকে এইটুকুই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.